কোথা থেকে আসছেন ভাই?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে। এবারের মেলা কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? গত বছরের তুলনায় এবার কেমন লাগলো?
গত বছর তো আইছিলাম না, এইবারই আসলাম, ভালোই লাগলো।
ঘোড়া দাবড় দেখছেন?
না, ও তো আরো দুদিন আগে হয়েছে।
দেখতে পারেন নাই না? এবার মিস করে ফেললেন। তুমি কোথায় আসছো? মেলায় আসছো? মেলায় থেকে কি কিনলে? এই খেলনাটা কিনছো? মেলা তোমার কেমন লাগে? ভালো লাগে? গুড। কোথা থেকে আসছেন ভাই?
আমি গভর্নর থেকে আসছি।
গবরনাথা থেকে আসছেন। মেলা কেমন লাগলো?
ভালো।
ঘোড়া দাবড় দেখছিলেন?
হ্যাঁ, ঘোড়ারও দেখছিলাম, এদেরও দেখছিল।
আচ্ছা আচ্ছা,
এর আমি অনেক অনেক মানুষ হয়েছিল তো, এর আমি কাঁধে নিয়েছিলাম, কাঁধে নিয়ে চড়ে দেখছি।
কাঁধে নিয়ে দেখছিল। তুমি ঘোড়া দাবড় দেখছিলে? গুড। সাইড থেকে নিয়ে যাও, তাই না? আচ্ছা আসো ভাই। এবারের বেচা কেনা কেমন হলো?
এবার বেচা কিনা দুর্বল।
দুর্বল কেন? গতবারের তুলনায় তো অনেক লোকজন আসছে,
গতবারের তুলনায় অনেক লোকের আছে, দোকানের সংখ্যাও ডবল, দোকানের সংখ্যা বেশি,
দোকান বেশি, তাই না? তার মানে কি আপনারা কি হতাশ নাকি এবার?
বেচা কেনার হার কম।
কম না?
এবার দোকান এসে প্রচুর আগে।
প্রচুর দোকান হয়েছে, তাই তো? তা আপনারা তো প্রচুর দোকান হলে অনেক জায়গা থেকে বেছে কিনতে পারতেছেন। এ দাঁড়াও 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 দাঁড়াও, এবারের মেলাটা কেমন লাগলো?
সুন্দর লাগতেছে।
আচ্ছা, তোমাদের তোমাদের এই যে যে প্রজন্ম, এই মেলাটা এর আগে তো দেখছো, তাই না?
হ্যাঁ,
গতবারের তুলনায় কেমন লাগছে?
ভালোই।
ঘোড়া দাবড় দেখছিলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তো বড়রিয়ার ঐতিহ্যবাহী মেলা, তাই না?
জি জি।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানে।
এখানেই, তাই তো?
এই মেয়েদের ব্রিফিং দেন, কোন জায়গাতে আইছে দিবে না।
ফাতে মারা যেটা কিনছো ওই ওইটা কিনবা।
এই যে দিকে ব্রিফিং দেন।
না, ওই একটু।